যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের ট্রান্সফার আপডেট। মহামেডান একখানা গোলকিপার নিতে চলেছে। গোলকিপারের নাম হচ্ছে মুহিত শাবীর। এই গোলকিপারটা রিয়েল কাশ্মীরের গোলকিপার। এই গোলকিপারটা এই সিজনে সবচেয়ে ভালো গোলকিপিং করেছে ileague টুর্নামেন্টের মধ্যে, কেননা তেইশটা অ্যাপিয়ারেন্সে মাত্র সতেরোটা গোল খেয়েছে এবং বারোখানা ক্লিন শিট রেখেছে। তাই রিয়েল কাশ্মীর কিন্তু ileague টুর্নামেন্টে যথেষ্ট ভালো খেলেছে এবং এই জন্য মহামেডান এই ileague গোলকিপার মুহিত শাবীরকে তাদের নিজেদের দলে নিচ্ছে এবং সম্ভবত এই গোলকিপারকে একটা ভালো চান্স দেবে মহামেডান, কেননা মুহিত শাবীর যেমন রিয়েল কাশ্মীরে ভালো গোলকিপিং করেছে, সেই গোলকিপিংয়ের পারফরমেন্সের ওপর ভিত্তি করে কিন্তু এই মুহিত শাবীরও প্রচুর ম্যাচে সুযোগ পাবে। পাদাম ছেত্রীর একটা প্রবলেম হচ্ছে, পাদাম ছেত্রীর একটু ফিটনেস প্রবলেম থাকে, সেই জায়গায় এই মুহিত শাবীর কিন্তু নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য যথেষ্ট সুযোগ পাবে এবং তার যে আই লিগে এত ভালো পারফরমেন্স, সেই পারফরমেন্সে মহামেডান কর্মকর্তা এবং মহামেডান টিম ম্যানেজমেন্ট এই মুহিত শাবীর গোলকিপারটাকে নিয়েছে এবং রিয়েল কাশ্মীরের হয়ে এর পারফরমেন্স যেহেতু খুবই ভালো, আশা করা যায় যে মহামেডানে এসে তার পারফরমেন্স আরও ভালো হবে। কেননা মহামেডানের একটা রিয়েল ফ্যান আছে, যেখানে সমর্থকরা এই ক্লাবটার একটা প্রাণশক্তি। সেই জায়গায় দেখতে গেলে এই মুহিত শাবীর যখন কলকাতা ময়দানে খেলবে, মুহিত শাবীরের যে অ্যাবিলিটি সেটা আরও বেশি ফুটে উঠবে বলে আমার ধারণা। এবং মুহিত শাবীরের সেভ করার যে কোয়ালিটি এবং পাসিং কোয়ালিটি, এই দুটো কিন্তু এই মুহিত শাবীরের মধ্যে খুব ভালো আছে। তাই মুহিত শাবীরকে মহামেডান একটু অগ্রাধিকার দিচ্ছে, যাতে মহামেডান এই মুহিত শাবীরকে অন্তত কলকাতা লিগে, ডুরান্ড কাপে এই ধরনের টুর্নামেন্টগুলোয় বেশ কিছু ম্যাচে দেখে নিতে চাইবে। কেননা এই প্লেয়ারটা যদি মহামেডানের টিমের সাথে ভালো মতো ম্যাচ করে যায়, তাহলে কিন্তু মুহিত শাবীর গোলকিপিং করতে পারে isl-এ। তাই সব কিছু বিবেচনা করেই মহামেডান এই ধরনের সাইনিংগুলো করছে। এটা আর একটা লং টার্ম সাইনিং, একটা isl মানের গোলকিপার হয়ে উঠে এবং যথেষ্ট ভালো পারফরমেন্স করবে বলেই আমার ধারণা। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।